চীনের আকাশে চোখ মেললেই দেখা যাবে উড়ছে ড্রোন, আর এই ড্রোন বহন করছে যাত্রী অথবা প্রয়োজনীয় জিনিসপত্র। এসব ড্রোন উঠছে মাটি থেকে এক হাজার মিটার উচ্চতায়। দুর্গম এলাকা থেকে পণ্য বহন করার জন্য অন্যতম সহজ মাধ্যম হিসেবে ব্যবহার হচ্ছে এগুলো। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের ইউননান প্রদেশের নুচিয়াং লিসু শহরের কৃষকরা ফসল তোলার জন্য ব্যবহার করছে ড্রোন প্রযুক্তি। দুর্গম পাহাড়ি এলাকার ফসল সরবরাহ করতে এই ড্রোন স্থানীয় কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। স্থানীয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহায়তায় এই অঞ্চলে প্রথমবারের মতো চালু হয় কার্গো ড্রোন।
我们这次呢，一共准备了
আমরা মোট পাঁচটি ড্রোন প্রস্তুত করেছি, যার মধ্যে সবচেয়ে বড়টি দুইশো চল্লিশ কেজি পর্যন্ত ভার বহন করতে পারে, আর এটি সাড়ে তিন কিলোমিটার উচ্চতায় উঠতে সক্ষম।
可以飞到海拔三千五百米。
স্থানীয় কৃষকরা জানান, এই ড্রোন প্রযুক্তি ব্যবহার করে দ্রুত উঁচু পাহাড় থেকে বাছাই করা ফলমূল বাজারে পৌঁছে দিতে পারছেন তারা।
今天采摘
আমি প্রায় হাজার কেজিরও বেশি ফল বাছাই করেছি এবং এই ফলগুলো ড্রোনের মাধ্যমে বহন করেছি। এতে আমার ছয়শো ইউয়ানের মতো সাশ্রয় হয়েছে।
了六百多块钱。
একই সময় চীন জুড়ে চালু হয়েছে air to air transfer cargo model, যার মাধ্যমে আকাশপথেই পণ্য হস্তান্তর করা যাচ্ছে। এতে করে কমছে সময়, সাশ্রয় হচ্ছে অর্থ, সেই সঙ্গে বাড়ছে ডেলিভারির গতি।
八月份进行了
গত বছরের আগস্টে air to air transfer service চালু হওয়ার পর থেকে আমরা সফলভাবে হাজারেরও বেশি আন্তর্জাতিক air to air transfer delivery করেছি। নভেম্বরের মধ্যে এই মডেলের মাধ্যমে স্থানান্তরিত পণ্যের পরিমাণ দুই হাজার টনে পৌঁছেছে।
货物已经达到了两千吨。
এরই মধ্যে কোম্পানিগুলো এয়ার টু এয়ার সুবিধা নিতে বিভিন্ন দেশের উৎপাদক ও ভোক্তাদের সাথে যোগাযোগও বাড়িয়েছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.